বাড়িতে তো লোক আসবে, ও বলে দিয়েছি। তো লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে, কি দারুণ লাগছে দেখতে। এইসব বলে না। Hey everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? হোপ করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি ভালো আছি, আর আজকে আমি একটু বেশি ভালো আছি, কেননা ব্লগে তোমরা আগে গিয়ে তোমরা দেখতেই পারবে। তো যাই হোক, তো আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করেছি। হোপ করছি ব্লগটা দেখতে তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো, এখনও আমার বাবান ওঠেনি ঘুম থেকে, আর আজকে ওর স্কুলের এক্সাম রয়েছে ইংলিশ, আর পাপা ওঠেনি, এখন ওদেরকে ওঠাবো, উঠিয়ে আর আমি এদিকে ওর লাঞ্চও রেডি করছি, ওর ব্রেকফাস্ট ওর লাঞ্চ রেডি করছি, অলমোস্ট ডান আমার। তো আমি একবারে রেডি হয়ে নিয়েছি সকাল সকাল, কেননা ওকে ছেড়ে দিয়ে স্কুলে ছেড়ে আমি একটু বাজার করতে যাবো, সবজি বাজারও করার আছে। তো চলো আগে গিয়ে ব্লগটা তোমরা দেখতে পাবে কি করছি না করছি। Very good morning. এই দেখো আমাকে দেখে সব উড়ে চলে গেল, সব ফিনিশ করে ফেলেছে নিশ্চয়ই। তুমি আসলে তোমাকে দেখে ভয় পেয়ে পালিয়ে গেল।
না না,
দেখো এইখানে কত বসে আছে, উপরে উপরে অনেক বসে আছে। তো এটা এখন আমাদের মর্নিং রুটিনের মধ্যে পড়ে রেগুলার। চলো এবার বাবানকে ডাকা যাক। আমরা তো কখন থেকে ঘুম থেকে উঠে পড়েছি, আর আমার বাবানের আজকে পিঙ্ক কালারের কালার ড্রেস বলেছে, আজকে পিঙ্ক কালার ড্রেস হবে, তো বের করে রেখে দিয়েছি আমি এখানে। আজকে আমার বাবানের এক্সাম আছে। ই বাবা মুখে আঙুল দেয় না, ছি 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 ছি, গন্দু গন্দু। Good morning. তাই স্কুলে যাবে তো?
পরে।
স্কুলে পরে যাবে? কেন? হুম, ওঠো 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 ওঠো, স্কুল যেতে হবে, ওঠো ওঠো, ওরকম করে ঘুমালে হবে না, উঠে পড়ো এবার। তো ও ঘুম থেকে উঠবে এখনই। তো স্কুলের ড্রেস আমি বের করেছিলাম, তো এখন আবার ফোল্ড করে রেখে দিয়েছি। পিঙ্ক কালারের কালার ড্রেস বলেছে, তো পিঙ্ক কালারের কালার ড্রেস বের করে রেখেছি। আর আজকে এগুলো বেরিয়েছে, এগুলো আমার সব ওয়াশ করতে হবে। তো ওঠো, আসো, চলে আসো। আজকে ওর এক্সাম রয়েছে ইংলিশ, তো অনলি লাঞ্চ ব্যাগ নিয়ে যাচ্ছে। তোকে রেডি করে নিয়েছি ফটাফট। এদিকে দেখা, বাই বাই। ভালো করে এক্সাম দেবে, মন দিয়ে লিখবে, সব কিছু ঠিক করে বলবে, ওকে বাই। তোমরা দেখলেই যে আদিকে নিয়ে বেরিয়ে গেল, আমি আর গেলাম না, কেননা আমাদের কাজে দিদি আসবে, সে আসলে আমরা সবাই মিলে উপরটাতে পুরো ক্লিন করব। যে পুরনো টপসগুলো রয়েছে আমাদের, আমি দেশে যাওয়ার জন্য সব মরে গেছে, তো ওইগুলো একটু সরাবো আজকে তিনজনে মিলে।
তিনজনে মিলে আজকে ছাদটাকে সকালে তো দেখতেই পারলে কীরকম ছিল, তো পুরো ক্লিন করে দিয়েছি। বাবা আসে না বাবা, জল পুরো আসে না বাবা। এই দেখো পুরো ডিপ ক্লিন করে দিয়েছে দিদি, তো পুরো জল দিয়ে ধুয়ে দিয়েছে, ঝাড়ু দিয়ে মেরে মেরে। আর আমাদের গাছ দেখাবো তোমাদেরকে, চলো। আমি যখন কলকাতাতে যাইনি তখন আমাদের এই যে টবগুলো দেখছি এগুলো সব আমাদের, ওদের ওখানে রেখেছি পরিষ্কার করার জন্যে। তো এই প্রত্যেকটা টবে আমাদের প্রচুর গাছ ছিল। তো আমি যেহেতু 9 মাস ছিলাম, তো 9 মাসে পুরো সব মারা গেছে। তো এখন হাতে গোনা এই কটা বেঁচে রয়েছে আর কি, অ্যালোভেরা গাছ আর টুকিটাকি এসব গাছগুলো পুরো ডিপ ক্লিন করা হয়ে গেছে।
হ্যাঁ, ওটাকে নামাও, ওটাকে তখন থেকে তুলে রেখে দিয়েছো। ওদিকে বেডশিট
তো দিদি পুরো ঘর ডাস্ট ক্লিন করলো, তো
হাতে বেডশিট নিয়ে রেখে দিয়ে আর ওদিকে এটাকে তুলে রেখে দিয়েছো।
আচ্ছা মুশকিল তো। আবার তখন যদি পেতে ফেলতাম তাহলে তো নোংরা হয়ে যেত।
যাকে যাকে ওটাকে রাখবে না এখন। এই যে এটা নাও, এটা নাও, এটা নিয়ে আগে বিছানাটাকে ভালো করে ঝাড়ো।
ব্যাস লাস্ট কাজ আমাদের এটাই রয়েছে, এটা হয়ে গেলে তারপর আমরা বাজার করবো। ব্যাস বাইরের কাজ, তারপরে ঘরের আর কোনো কাজ নেই।
মেয়ে ছেলেদের কোন দিন মাথা ঠান্ডা থাকেই।
এই দেখো আজকে বাড়িতে তো লোক আসবে, ও বলে দিয়েছি, তো ভিডিওটা আগে কি দেখতেই পারবে। তো আমাদের বাড়িতে আসছে খুব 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 আমার জন্য প্রচুর পরিমাণে স্পেশাল তিনজন মানুষ। তো এই জন্য নতুন বেডশিট পাচ্ছি আমার বেডরুমে। তো আমার বেডরুম বলে না, দুটো বেডরুমেই নতুন বেডশিট পাচ্ছি। তোমরা যারা আমাকে দেখেছো, এটা এইভাবে পাতবো না এইভাবে লম্বায়
হুম, তুই না না, ওইভাবে ওইভাবে
এইভাবে, হ্যাঁ এইভাবে।
পাতো।
তো তোমরা যারা দেখেছো এই বেডশিটটা আমি মানে সেলের টাইমে কিনেছি, মেঘা সেল যখন চলছিল ফ্লিপকার্টে তখন কিনেছিলাম 319 টাকা দিয়ে। তো এত সুন্দর, তো আজকে গিয়ে সেটা পাচ্ছি। আর এটার সঙ্গে দেখো ম্যাচ করে আমার পিলো কভারে, কি বলে সাইড পিলো কভার, এটা দেখো অনেকটা ম্যাচ করে গেছে।
হুম,
এটাও নতুন কলকাতা থেকে নিয়ে এসেছিলাম। এই দেখো শুধুমাত্র একটা বেডশিট, নিউ বেডশিট পাতার পরে পুরো ঘরের লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে, কি দারুণ লাগছে দেখতে। আর সাইড পিলোর কভারটা দেখো পুরো বেডশিটের সঙ্গে পুরো ম্যাচ করে গেছে, খুবই সুন্দর লাগছে দেখতে। আর এটা দেখো আমার হাজব্যান্ড এখনও পর্যন্ত খুলতে দেয়নি আমার হ্যাপি অ্যানিভার্সারি এই স্টিকারটা। তো যাই হোক, তোমরা জানিও কেমন লাগছে। যারা তখন ওই ফ্লিপকার্ট থেকে মাঙানো এটা দেখেছিলে তারা কমেন্ট করো যে এটা পাতার পরে কীরকম লাগছে। আমার বেডরুম তো পুরো সেট করা হয়ে গেছে, এবার যাবো কিচেনে ব্রেকফাস্ট, মানে ওইদিকে আমি ভেন্ডি আলু ভাজা করছি, আর এদিকে আমি এসে এসে বেডশিটটা পুরো চেঞ্জ করে গেলাম, রেডি। এবার আমি ফটাফট ব্রেকফাস্ট বানিয়ে খেয়ে দিয়ে তারপরে বাজারে বেরোবো।
তো আমরা বসে গেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে রয়েছে কি এটা, ভেন্ডি আলু ভাজা, আমি নিজেই ভুলে গেছি, রুটি আর হচ্ছে ব্রিঞ্জেল lady finger.
Brinjal potato, lady finger potato.
তো আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে খেতে বেশি ভালো লাগে, মানে কোনো ভাজা দিয়ে রুটি খেতে গেলে আমার কাঁচা লঙ্কা কম্পালসারি লাগবে। আর আমার হাজব্যান্ডের রয়েছে প্লাস দুধ, আমি খাবো না কেননা কাঁচা লঙ্কা যেহেতু খাচ্ছি তাই। আসো তাড়াতাড়ি।
Yes, I am coming.
আদি স্কুলে দিয়ে চালিয়েছো?
কি পাঠিয়েছে আমাকে হোয়াটসঅ্যাপে।
ওকে
হুম।
খাও।
আরে না।
তো আমরা এখন বেরিয়ে গেছি আর বাজার করব। আর আমাদের যে সোফা, নিউ সোফা এসেছে, ওর পিলো কভারটাও চেঞ্জ করতে হবে। তিনটে কভার তো ওরাই দিয়েছে, সরি তিনটে পিলো তো ওরাই দিয়েছে, আমাদের যে পাঁচটা পিলো আগের ছিল, তো ওটার জন্য কভার নিতে এসেছি। তো যা করি না করি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। ওয়েদারটা দেখো, সকালবেলা কি সুন্দর রোদ্দুর ছিল, এখন একটা, তাই এখন এই অবস্থা। হয়তো আবার বৃষ্টি স্টার্ট হতে পারে, কিন্তু দারুণ লাগছে কিন্তু বলো।
হুম।
এই দেখো ক্রিসমাসের জন্য দোকানগুলো কি সুন্দর করে সেজে উঠেছে। তো আমরা এখন এসেছি।
এই দোকানটা থেকেই আমি সবসময় bed cover, sofa cover, pillow cover, তো সমস্ত জিনিস এই দোকান থেকেই কিনি।
তো এটা বেশি ভালো লাগছে
তো চলে এসেছি আবার আমাদের পিলো কভার কেনার জন্য সোফার। তো আমার হাতে যে কভারটা দেখতে পাচ্ছ, এই যে এটা অফ হোয়াইটের মধ্যে গ্রিন লিফ।
আমার, এটা বেশি ভালো লাগছে, এটা
তো এই কভারটা আমার ভীষণ পছন্দ
আচ্ছা।
ওটা বেশি নোংরা হবে
হয়েছে, পিলো কভারটা। আর আমার হাজব্যান্ডও পছন্দ হয়েছিল এইটা। তো আমার অতটা এটা বেশি খাস লাগেনি, তাই আমি এটা নিইনি।
এটা।
এই যে এখন আমরা বাজার করতে চলে এসেছি। দেখি রিয়া সব বাজার টাজার করুক, কি বাজার করে দেখি। ফুলকপি আছে নাকি দেখবে তো? ঠিক আছে, বাজার করে নাও।
এই যে ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে চলে এসেছি। এই যে কভার নিয়ে এসেই এটা দেখা হচ্ছে, চেক করা হচ্ছে যেটা ফিটিংস ঠিক হবে কি না কভারের সাইজ। তো এদিকে আমি মাত্র উপর থেকে সব জামা প্যান্ট নিয়ে এসেছি, যেগুলো সকালে ওয়াশ করেছি। এখন আবার একটা ওয়াশিং মেশিন চালিয়ে ওর সব জামা প্যান্ট দেবো। বৃষ্টি হবে, ওয়েদারের অবস্থা প্রচুর খারাপ। এইসব বলে না, কোথা থেকে তবা তবা গান শুনেছে নন স্টপ স্কুল থেকে আসার পরে হুসেনের তেরা তবা তবা করছে, এসব বলতে নেই বাবা।
করে না বাবা, গুড বয় না এখন বলছি।
এতক্ষণ লাগে একটা কভার পরাতে,
এই টাইট এটা।
এটা আমার চয়েস। তো ফ্রেন্ডস তোমরা জানাবে যে এই মানে এই কী বলে সোফার সঙ্গে এই কভারটা কীরকম যাচ্ছে। আমার ইচ্ছে ছিল অফ হোয়াইট ইয়া গোল্ডেনের মধ্যে, তো দেখলাম আমি এই কভারটার মধ্যে এই যে গ্রিন লিপস ফুল রয়েছে। তো যাই হোক, আমার এটা ভীষণ পছন্দ হয়েছে, ভালো লাগছে না দেখতে? আর কাপড়টা তো খুবই সুন্দর, খুবই সুন্দর স্পন্সি, খুবই সুন্দর কাপড়টা। জানি না তোমরা কতটা বুঝতে পারছো। এই যে দারুণ লাগছে কিন্তু। এবার আমার সঙ্গে এখন তর্ক করছে যে এটা যদি না থাকতো তাহলে আমি ওই বরফি বরফিওয়ালা গোল্ডেন কালার একটা দেখেছিল, তোমরা হয়তো ভিডিওতে দেখতে পারবে, তো ওটা নাকি ও নিত। কিন্তু তোমরা একটুখানি কমেন্ট করে জানাও এটার সঙ্গে এই সোফাটা কত সুন্দর লাগছে দেখতে। আদি লাঞ্চ ব্যাগটাকে সরাই, তো কত সুন্দর লাগছে দেখতে। আদি এটা সুন্দর দেখতে, কতটা সুন্দর, কত 5 সুন্দর তাই। তো এখন ওর পাপা ওকে নিয়ে যাবে হেয়ার কাটিং করতে। ও তো এবার আমিও ওই সব জামা প্যান্টগুলো সব ফোল্ড করবো, ফোল্ড করে স্নান করে লাঞ্চ বানাবো, খাওয়া দাওয়া করবো, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো পুরো ফুল লুক, কভার পরানো হয়ে গেছে। এই যে বাবানকে স্নান ফান করে খাইয়ে দাইয়ে দিয়েছি। এখন বাবান একটুখানি হালকা করে টিভি দেখবে, দেখে টিউশন যাবে, তারপরে মিমিকে আনতে যাবে, তাই না? তাই না? আদি ভেরি হ্যাপি। তো দুপুরের পরে আমি আর সেরকমভাবে আজকে ব্লগ করতে পারিনি, কেননা আজকে বাড়িতে কিছু গেস্ট এসেছিলো। তোমাদের যখন লাস্ট ভিডিওটা দেখো তার 2 মিনিট পরে। তো আজকে আমি রান্নাটা পর্যন্ত করতে পারিনি। এখন রান্না বসিয়েছি, ডিনার রেডি করছি। আজকে লাঞ্চটা বাইরে থেকেই করেছি, মানে সুইগিতে অর্ডার করে, পার্সেল অর্ডার করে খাওয়া দাওয়া করেছি। আর এখন বাজে প্রায় 5:30। এত তাড়াতাড়ি আমি ডিনার বানাচ্ছি, তোমরা হয়তো ভাবতে পারো যে এত তাড়াতাড়ি ডিনার কেন বানাচ্ছি, আমি তো প্রায় 7:30 8টার দিকে ডিনার রেডি করতে আসি। তো এবার কারণটা বলে দিই, এত ক্লিনিং সকাল থেকে ব্লগ স্টার্ট করেছি কেন, কারণ আজকে আমার মা আসছে, ভাই বোন ওরা ফার্স্ট টাইম আমার বিয়ে 6 বছর পরে ফার্স্ট টাইম আসছে, তো এই জন্য আমি ভীষণ হ্যাপি। তো আজকে এবার থেকে প্রচুর ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে। আমার পেজটাকে ফলো করে দিও, যদি ফেসবুক থেকে দেখে থাকো, তা যদি আমার ইউটিউব থেকে ব্লগটা দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। তো আমার মা একটু আগে ফোন করে বললো তার শরীরটা প্রচুর খারাপ হয়ে গেছে, ট্রেনে এতটা দূর লং জার্নি করে না কোনো টাইমে, এবার ফার্স্ট টাইম ট্রেনে লং মানে এতটা দূর জার্নি করছে। তো এই জন্যে আমাকে জাস্ট নর্মালি বললো ডাল আলু ভাজা আর স্যালাড রাখতে, কিন্তু এরকম তো খাওয়া যায় না। তো আমি একটা মাছের ঝোল করব, ডাল আলু ভাজা স্যালাড আর চাটনি বানাচ্ছি। তো চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিই, আর চলো দেখিয়ে দিই তারপরটা, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো ডিনারের মেনুটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো এখানে আমের ডাল হবে, ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, তো মাত্র কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে মাছ ভাজা, জাস্ট অল্প করেই করছি, মানে সবাই এক পিস করে খেতে পারবে এরকম করেই করছি। আর এখানে ভেজে রেখেছি পটল আলু ভাজা করে রেখে দিয়েছি, কাতলা মাছ দিয়ে পটল আলু মানে ঝোল হবে, আর হবে আলু ভাজা আর টমেটোমের চাটনি। এটাই হচ্ছে আজকের ডিনার। এই যে এখানে কাতলা মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে ঝোল পুরো রেডি, এখনই নামাবো। আর এখানেও লাল লাল ঝুরঝুরে আলু ভাজাও হয়ে গেছে আমার। বসিয়ে দিয়েছি আমি টমেটোমের চাটনি, যার মধ্যে রয়েছে কাজু, কিশমিশ, খেজুর। তো আর এখানে হচ্ছে আমের ডাল, যেটা ফুটে এসছে, একটু পরেই নামাবো। আর স্যালাডের মধ্যে রয়েছে। আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি, নাহলে টু লং হয়ে যাবে ব্লগটা, তোমাদেরও দেখতে ভালো লাগবে না, প্রচুর বোরিং লাগবে। তো এই ব্লগটা আমি এখানে এন্ড করছি। এখন যাব আমি রেডি হতে, আর রেডি হয়ে নিউ ব্লগের জন্য ওয়েট করো তোমরা, খুব তাড়াতাড়ি আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো ব্লগটা। তো চলো, বাই বাই।